কেউ যদি প্রশ্ন করে ডোনাল্ড ট্রাম্পের কোন জিনিসটা প্রেডিক্ট করা যায় আমার জবাব হবে এরকম তার আনপ্রেডিকটেবিলিটিটাই প্রেডিক্ট করা যায় মানে কতটা আনপ্রেডিকটেবল সেটাই আসলে আমরা কখনো খুঁজে পাবো না ওয়েস্টে কেউ কেউ ফান্ড করে এমনও বলে যে ট্রাম্পকে প্রেডিক্ট তিনি নিজেও সম্ভবত করতে পারেন না মানে তিনি একটা কথা কখনো হয়তো বললেন সেই কথাটা হয়তো মন থেকেই বলেছিলেন কিন্তু উনি এত ইম্পালসিভ উনি হঠাৎ হঠাৎ যে কোনো কিছু করে ফেলতে পারেন আমরা নিশ্চয়ই এর মধ্যে এই খবরটা দেখেছি আমেরিকা ইরানে হামলা করেছে আমেরিকা ইরানে হামলা করবে এই সম্ভাবনা বেশ ভালোভাবেই ছিল আমি গতকাল তার একটা বক্তব্য সূত্র ধরে বলেছি যে তিনি এই সম্ভাবনাটা রাখছেন এটা তিনি নেহায়ত যে ইরানকে ভয় দেখাতে চাইছেন তা না তিনি এই সম্ভাবনাটা রাখছেন কিন্তু যে কারণে কেউ কেউ বা অনেকেই একটু অবাক হয়েছেন সেটা হলো একটা মানুষ এতটা আনপ্রেডিক্টেবল হবেন এটা হয়তো অনেকেই ভাবেননি আমরা জানি ইসরায়েল ইরানের সংঘর্ষ শুরু হয়ে যাওয়ার পর আমি কয়েকদিন আগেই বলেছিলাম যে এটা ঠিক যুদ্ধ বলা যাবে না কারণ দুটো দল দেশের কেউই পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেনি সেই সংঘর্ষের পর একটা পর্যায়ে এসে ডোনাল্ড ট্রাম্প ইরানকে দুই সপ্তাহ সময় দিয়েছিলেন যেন এর মধ্যে ইরান তার দাবি মেনে নেন আত্মসমর্পণ এবং তার পারমাণবিক কর্মসূচি বন্ধ করা ইত্যাদি অনেকেই ভেবেছিলেন এই দুই সপ্তাহ তিনি সময় নিচ্ছেন যে কোনো কারণেই হোক একটা হতে পারে যে এর মধ্যে ইরানের উপরে চাপ তৈরি করবেন নেগোশিয়েট করবেন অথবা হামলার প্রস্তুতি নেবেন হামলার জন্য কিছু মিলিটারি হার্ডওয়্যারের প্রস্তুতি প্রয়োজন হয় কিন্তু এই দুই সপ্তাহ সময় তিনি দেবেন এই রকম একটা আলাপ হয়েছিল কিন্তু না দেখা গেল তিনি ইরানের তিনটা পারমাণবিক স্থাপনা ফোর্ডো নাতাঞ্জ এবং ইস্পাহান তিন জায়গাতেই অ্যাটাক করেছেন বিশেষ করে ফোর্দোর কথা তিনি আলাদাভাবে বলেছেন তার ট্রুথ সোশ্যাল স্ট্যাট আছে যেটার মাধ্যমে তিনি এই হামলার কথা বিশ্ববাসীকে জানিয়েছেন সেখানে বিশাল বমিং হয়েছে ইত্যাদি ইত্যাদি কারণ দীর্ঘদিন থেকে গত মানে দীর্ঘদিন মানে এই সংঘর্ষ হওয়ার পর দীর্ঘ সময় ধরে ফোর্ডদো যে পারমাণবিক স্থাপনা সেটা নিয়ে প্রচুর আলোচনা হয়েছে সেখানে তাদের সবচেয়ে সফটিকেটেড সবচেয়ে মানে মূল সেন্ট্রিফিউজগুলো যেগুলোর মাধ্যমে ইউরেনিয়াম এনরিচমেন্ট হয় সেই সেন্ট্রিফিউজগুলো ওখানে সবচেয়ে বেশি আছে এবং সেটা পাহাড়ি এলাকায় খুবই মাটির গভীরে আছে সেখানে আমেরিকা অ্যাটাক করে সেটাকে ধ্বংস করবে এই আহ্বান নিয়ে জানাচ্ছিলেন কারণ যে বোমা দিয়ে ধ্বংস হওয়া সম্ভব বলে বলা হচ্ছিল জি বিও ফিফটি সেভেন সেই বোমা আমেরিকারই আছে শুধু সেটা না সেই বোমা ভীষণ ভারী তেরো সাড়ে তেরো টন ওজন একটা বোমার সেই বোমাটা ক্যারি করে নিয়ে যাওয়ার মতো বিমান একমাত্র আমেরিকারই আছে বি টু স্পিরিট ইনফ্যাক্ট বি দিয়ে অ্যাটাক হয়েছে এটাই আমরা এখন পর্যন্ত জানতে পারছি যেন ট্রাম্প যে কাজটা করলেন সেটা কাকারিকটা অবাক কারো কারো লাগলো ওই যে দু সপ্তাহ আগেই এটা ওই যে বললাম তার আনপ্রেডিক্টেবিলিটিটাই প্রেডিক্টেবল সুতরাং এটাও খুব অবাক হওয়ার ব্যাপার না আমরা একটু আলোচনা এখন করবো এটা ইম্প্যাক্ট কী হতে পারে এটা ভবিষ্যতে কী রেজাল্ট আমাদের দিতে পারে মধ্যপ্রাচ্যে কি একটা অল আউট যুদ্ধ বেঁধে যাবে ইরানের কী করলে তার দিক থেকে ভালো হয় সবার আগে আমরা একটু জানতে চাই কতটা ক্ষয় ক্ষতি হতে পারে যেমন ধরুন আমরা ফোরদো নিয়েই কথা বলি মানে এখানে বাংকার ব্লাস্টার দিয়ে এটা ধ্বংস করা যাবে এই সম্ভাবনা খুব কম মানে জিবিও ফিফটি সেভেনের পেনিট্রেটিং পাওয়ার যতটা নাতান যে যে স্থাপনা আছে ভূগর্ভস্থ স্থাপনা সেটা আরও নিচে আছে বলেই পপুলারলি নোন মানে এগুলো প্রত্যেকটা আসলে ক্লাসিফাইড তথ্য সবই ক্লাসিফাইড মানে এটা কত নিচে আছে সেটাও ক্লাসিফাইড এমনকি জিবিও ফিফটি সেভেনের যে তথ্য পাই যে এটার পেনিট্রেটিং পাওয়ার এতটা এটা আসলে ক্লাসে ফাইট এগুলো অনেকগুলো বিভিন্ন সূত্র টুত্র থেকে পাওয়া যায় তো ইভেন এমন বলা হয়েছে যে একটা বোমা না একটা বোমা মারা হলো সেটার একটা ক্রেটার তৈরি হলো সেখানে ঠিক একই পয়েন্ট আরেকটা তাহলে সেটা আরও বেশি ভেতরে যাবে তারপর আরেকটা এরকম বেশ কয়েকটা হামলা করলে হয়তো নাতানজের ভূগর্ভস্থ জায়গা ধ্বংস করা যেত যদিও ট্রাম্প দাবি করেছেন এটা ধ্বংস করা গেছে পুরোপুরি ধ্বংস করা গেছে আবার ইরানের দিক থেকে বলা হচ্ছে এখানে কিছুই হয় নাই যেটা প্রবেশ পথে সামান্য কিছু এদিক সেদিক হয়েছে কিন্তু মেজর কিছু হয় নাই কিন্তু তার চাইতে জরুরি কথা খুবই প্রেডিক্টেবল একটা হামলা এখানে হবে এখানে বা অন্যান্য নিউক্লিয়ার যে সাইটস আছে সেখানে হবে এটা তো ইরান জানে তো কি হয় আমরা যখন কখনও বাসা ছেড়ে চলে যাই বাসায় তালা দিয়ে যাই ঢাকা বা বিভিন্ন শহরে ডাকাতি হয় মানে আমরা ডাকাতি বলি কিন্তু এগুলো আসলে বার্গলারি আপনার আমার ঘর ভেঙে ঢুকে জিনিসপত্র নিয়ে যায় আমরা দামি জিনিসপত্র সামলে নেই স্বর্ণ থাকলে সেটা নিয়ে যাই সাথে কারো কাছে দিয়ে যাই টাকা নিয়ে যাই দিয়ে যাই তো আমরা একটা রিস্ক খুবই কম থাকলেও সেটা অনুযায়ী আমরা সাধারণ মানুষের ব্যবস্থা নেই কথাটা এই জন্য বললাম যা যা করা হলো ধরে নিলাম যে ফর্দ পুরো ধ্বংস করে ফেলা গেছে কোন কোন তা, দোয়া তা, দোয়া ইরান তার ফিসাইল ম্যাটেরিয়াল এখানে রাখার তো কোনো কারণ নেই কোনো কারণ নেই তার সেন্ট্রিফিউজের একটা বড় অংশ সেখান থেকে সরিয়ে ফেলার কথা ইরানের সাথে ইসরায়েলের যখন সরাসরি আক্রমণই শুরু হলো আমাদের মনে আছে নিশ্চয়ই সিরিয়াতে ইরানি কনসোলেটে হামলার পর পরস্পর ইরান ইসরায়েল পরস্পরকে হালকাভাবে খুব মিন করে খুব ধ্বংস করার জন্য অ্যাটাক করেনি কিন্তু হামলা শুরু করেছে তখন থেকেই ধারণা করা যায় তারা এই জিনিসগুলো সরিয়ে ফেলেছে আর গত কিছু দিনে তো তারা বড়ো স্কেলে সেটা সরিয়ে ফেলার কথা এটা খুবই মানে সাধারণ কাণ্ডজ্ঞান ইরানও তাই দাবি করছে যে তাদের জিনিসপত্র ওখানে নাই তারা এগুলো সরিয়ে ফেলেছেন ফলে আমেরিকার এই হামলাটা কি তাহলে শুধুমাত্র ফেইস সেভিং এবং আমি এটাও বলতে চাই নিউক্লিয়ার যে স্থাপনা তার চাইতে একটা বড় মাথা ব্যথা এখন ইসরায়েল এবং আমেরিকার আছে এটা চাইতে জরুরি ব্যাপার আসবো সেই জায়গায় এখন ইরান কি করতে পারে ইরান শুরু থেকেই পাল্টা হুমকি দিচ্ছিল আমেরিকা যদি হামলা করে এটা মধ্যপ্রাচ্যে একটা ওয়াইড স্প্রেড যুদ্ধ শুরু করে দিতে পারে কারণ ইরান আমেরিকার বিভিন্ন স্থাপনায় হামলা করবে মধ্যপ্রাচ্যে আমেরিকার বহু জায়গায় আমেরিকার সামরিক ঘাঁটি আছে সমুদ্রে আমেরিকার নৌবহর আছে প্রত্যেক জায়গায় হামলা করবে এটা ইরান বলেছে এবং এই যুদ্ধের পর মানে এই আমেরিকার এই হামলার পর ইরানের যে প্রধান ধর্মীয় গুরু আয়াতুল্লাহ আলী খামিনী ধর্মীয় গুরু বলছে কিন্তু আসলে ডিফ্যাক্ট ইরানের প্রধান শাসক তিনি তার উপদেষ্টা হামলার আহ্বান জানিয়েছেন শুধু তাই না আরেকটা আলোচনার ব্যাপার আছে আলাদা ভিডিও করতে চাই সেটা হচ্ছে হরমুজ প্রণালী হরমুজ স্ট্রাইট যেটা দিয়ে পৃথিবীর অয়েল ট্রান্সপোর্টের ওয়ান থার্ডের মতো হয় অয়েল অ্যান্ড গ্যাস তো সেটা বন্ধ ইরান করে দেবে সেরকম একটা ইরানের পক্ষে এটা সম্ভব বন্ধ মানে হচ্ছে এটার রুটটাকে এতটাই রিস্কি করে তোলা যাতে জাহাজ আর এদিক দিয়ে না যায় আমরা জানি কিছুদিন আগে হতিদের সাথে সংকটের সময় বাবাল মানদেব যে স্ট্রেইটটা আছে সেটা দিয়ে তেল সরবরাহ বন্ধ হয়ে গিয়েছিলো এবং জাহাজগুলোকে অনেক দীর্ঘ পথ ঘুরে ঘুরে আসতে হয়েছিল সো একই রকম পদক্ষেপ ইরানের পক্ষে নেওয়া সম্ভব কিন্তু এটা আবার খুব সহজও না তার নানান ইস্যুতে নানান ক্যালকুলেশন ইরান এটা করবে কিনা সেটা সময় বলবে এখন ইরান রিটালিয়েট করবে কিনা সেটা হলো সবচেয়ে জরুরি প্রশ্ন দুটো ইস্যু আছে একটা হলো ইরান আমেরিকার এরকম একটা আক্রমণের পর সে আগে একটা হুমকি দিয়ে রেখেছে সে যদি এখন পাল্টা কিছু না করে এটা ইরানের রাষ্ট্র হিসাবে তার প্রেস্টিজের সমস্যা করে সে মধ্যপ্রাচ্য একটা শক্তিশালী বা সবচেয়ে শক্তিশালী দেশ হতে চায় সে একমাত্র বা প্রধান সুপার পাওয়ার হতে চেয়েছে তার সাথে সৌদি আরবের সংকট আছে ইসরায়েলের তো আছেই সো সে বলার পরও এটা না করে থাকা তার জন্য কঠিন সুতরাং সে কিছু করতে পারে কিন্তু এটা করা মানেই হচ্ছে আরও আমেরিকান অ্যাটাক আমন্ত্রণ করা ও যদি এবার চুপ করে থাকে তাতেও কি বন্ধ হবে খুব সম্ভাবনা নেই আমি বলছি অন্য একটা ফ্যাক্টর এখানে জড়িত হয়েছে তাহলে আমরা এই জায়গাটা খেয়াল করি ইরান যদি অ্যাটাক করে তাহলে আমেরিকা আরও পাল্টা আঘাত করার তার যুক্তি তৈরি হবে নিজের কাছে বা তার জনগণের কাছে যে আমেরিকান অ্যাসেটস অ্যাটাক্ট হচ্ছে ইরানকে দিয়ে এখন সরাসরি সুতরাং আমরা রিটালিয়েট করব। ইরান আরও অনেক বেশি আক্রমণের শিকার হতে পারে ফলে অ্যাপারেন্টলি এটা মনে হতে পারে ইরান যদি চুপ থাকে এখন যতটুকু হয়েছে কারণ তার আসলে মেজর ক্ষয়ক্ষতি হয়নি মানে যে তিনটা স্থাপনায় তারা আক্রমণ করেছে আমেরিকা সবগুলো যদি খুবই সাকসেসফুল হয়েও থাকে ইরানের যে মূল জিনিস বাঁচানোর দরকার ছিল সেটা সে আগে সরিয়ে ফেলেছে এটা একটু আগেই বললাম তার পারমাণবিক প্রযুক্তির যা যা আছে তার যা টেকনোলজিক্যাল হার্ডওয়্যার যেগুলো ওখানে রয়েছে সেগুলো সরিয়ে ফেলার কথা তো এটা ভেবে ইরান যদি মনে করে যে আমি আর পাল্টা আক্রমণ করলাম না সো দ্যাট আই ক্যান অ্যাভয়েড ফার্দার আমেরিকান টাস্ক এটা ভাবতে পারে এটা আমার কাছে মনে হয় ব্যাড অপশন কিন্তু যে বললাম ইরান এখন যুদ্ধ মোড়ে চলে গেছে ইরানের এই যুদ্ধ ভাবটা প্রাথমিকভাবে মনে হচ্ছিল যে তাদের মধ্যে সমাজে কিন্তু মারাত্মক বিভক্তি আছে আমি একদিন এটা নিয়ে কথা বলেছিলাম সেটাকে উস্কে দেয় কিনা নেতানিয়াহু ইনফ্যাক্ট এটাকে উস্কে দিয়ে ইরানের এই রেজিম পতনের কথা ভাবছিলেন অ্যাটাকের মাধ্যমে কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা গেল জনগণের মধ্যে সলিডারিটি বেড়েছে ইসরায়েলের বিরুদ্ধে জনগণ এক হয়ে উঠছেন ফলে ইরান মনে হয় না এই মুহূর্তে খুব সরে আসবে এটা থেকে এবং সে তার কেপেবিলিটি দেখাতে পেরেছে ফলে খুব টাফ না হলেও আমি আবারও বলছি খুব টাফ না হলেও মোটা দাগে কিছু অ্যাটাক সে করতে পারে বলে আমি মনে করি আমাদের মনে থাকার কথা ইরাকে যখন কাশেম সুলাইমানিকে ড্রোন থেকে মিসাইল দিয়ে হত্যা করেছিল আমেরিকা তখনও ট্রাম্প প্রেসিডেন্ট ছিলেন তখন ইরান কিন্তু আমেরিকান কিছু বেইসে এক ধরনের প্রতীকী হামলা করেছিল ঠিক মেন স্থাপনাগুলোতে না কিন্তু বেইস এরিয়াতে সে কিছু মিসাইল লঞ্চ করেছিল এবং সেই মিসাইলগুলো ওখানে হিটও করেছিল অল্প কিছু সুতরাং তারও কেপেবিলিটি আছে এবং এই ধরনের কোনো প্রতীকী ধরনের হামলাও ইরান করতে পারে সেই ক্ষেত্রে হয়তো সে ভাবতে পারে যে আমেরিকা আবার মেজর কোনো অ্যাটাক নিয়ে তার সামনে আসছে না কিন্তু আমি গতকালই একটা ভিডিওতে বলেছিলাম আপনাদের মনে থাকার কথা আমেরিকা তো ওয়ার লবি আছে যারা সমরাষ্ট্র বানায় এটাকে ঘিরে যাদের ব্যবসা শুধু সমরাষ্ট্র যুদ্ধকে ঘিরে আরও নানান রকম ব্যবসা আছে এইগুলোতে যারা আছে তারা একটা মধ্যপ্রাচ্য ওয়াইড স্প্রেড যুদ্ধ বাঁধিয়ে দিতে চায় যুদ্ধ মানেই মারাত্মক ব্যবসার ব্যাপার সেই মানুষগুলোর অনেক ব্যবসা হবে মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশ যদি ইনসিকিওর ফিল করতে থাকে তারা দীর্ঘদিন থেকে ইনসিকিওর ফিল করেছে ইরানের সাথে আরও অনেকগুলো দেশের সংকট আছে তারা খুবই মানে হাই অ্যামাউন্টের মিলিটারি হার্ডওয়্যার প্রকিওর করেছে আমেরিকার কাছ থেকে আরও করবে সেটা আরও বাড়বে তো সেই চেষ্টা তাদের দিক থেকে থাকতে পারে ইরান তাহলে প্রতীকী করুক আর না করুক আমেরিকা ফার্দার অ্যাটাক করার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না কোনোভাবেই কিন্তু শুরুর দিকে একটা কথা বলেছিলাম যে নিউক্লিয়ার স্থাপনা না একটা নতুন মাথা ব্যথা তৈরি হয়েছে সেটা হচ্ছে ইরানের মিসাইল ক্যাপাসিটি ইরানের ব্যালিস্টিক মিসাইলের যে ক্যাপাসিটি দেখা গেল ইসরায়েল আক্রমণ করার ক্ষেত্রে শুধু সাধারণ ব্যালিস্টিক না তার হাজার হাইপারসনিক মিসাইলস আছে কিছু আছে এই সক্ষমতাও ধ্বংস করা আসলে প্রয়োজন মনে করবে ইসরায়েল এবং আমেরিকা কারণ ইসরায়েলে নিউক্লিয়ার ওয়েপন না ইসরায়েলে যদি কনভেনশনাল ওয়েপন সমানে এরকম এসে পড়তে থাকে এবং যে কোনো সময় পড়ার ঝুঁকি থাকে এটা ইসরায়েলের মানুষের যে একটা অসাধারণ নিরাপত্তা বোধ ছিল তাদের সরকারের প্রতি সেটা কেটে যাবে এবং আস্তে আস্তে নেতানিয়াহুর বিরুদ্ধে জনমত তৈরি হবে সুতরাং নিউক্লিয়ার যে ম্যাটেরিয়াল সেটা ধ্বংস করা হলো কি হলো না তার চাইতে এখন নতুন বাস্তবতায় এই যে এখন মিসাইল যে তাকে তার মিসাইল ক্যাপেবিলিটি বন্ধ করতে হবে কারণ আমরা আমি এটা আলোচনা করেছি আগে ইসরায়েল চিন্তা করত যে সে যত মিসাইল পাঠাক আমি এগুলো নিউট্রালাইজ করবো তার তিন স্তরের যে ডিফেন্স সিস্টেম আছে অ্যারো থ্রি অ্যারো টু ডেভিড স্লিং এবং আয়রন ডোম সব মিলে কিন্তু সেই ক্যাপেবিলিটি যখন আস্তে আস্তে তার যেহেতু মানে ক্যাপেবিলিটি কমে গেছে তারা তার ইরান যে পরিমাণ ড্রোন ক্রুজ মিসাইল সহ ওভারওয়েলম করছে তার যে এটাকে নিউট্রালাইজ করার জন্য যে পাল্টা ক্ষেপণাস্ত্র সেগুলোর সংখ্যা যেহেতু কমছে তাহলে ইরানের এই লঞ্চিং বন্ধ করতে হবে এবং ইরানের এইখানে যে এটা তৈরি হয় ব্যালিস্টিক মিসাইলস যেখানে তৈরি হচ্ছে সেগুলো ধ্বংস করতে হবে সেই বিবেচনা যদি করি আমেরিকার আরও মেজর রুল আউট করা যাবে না আর ডোনাল্ড ট্রাম্প যখন একবার আক্রমণ করে ফেলেছেন একবারও যদি আক্রমণ না করতেন ভয় দিয়ে চাপ দিয়ে যদি একটা ডিল করাতে পারতেন যেটা তিনি প্রায় বলেন তিনি আসলে এই একটা ব্র্যান্ডিং যেহেতু নিজ সম্পর্কে করেন আমি যুদ্ধ ছাড়াই ডিল করাতে পারি সেটা হয়তো তার জন্য ভালো হতো কিন্তু আমাদের দেশেরও কিছু মানুষ মনে করতেন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়া উচিত কারণ তিনি যুদ্ধ করবেন না এটা হাস্যকর কথা ছিল এটা নিশ্চয়ই তারা হাড়ে হাড়ে বুঝতে পারছেন আমরা তখনও এই আলাপ অনেক করেছি শুধু সেটা না তিনি বেনিয়ামিন নেতানিয়া এমন বন্ধু বলছেন তার জাতির উদ্দেশ্যে ভাষণে এরকম সম্পর্ক আগে কখনও কারো ঘাটাতে ছিল না খানিকটা রাশা যখন ইউক্রেন আক্রমণ করে তখন চায়না শি উইদাউট লিমিটস যে বন্ধুত্বের কথা বলছেন সেই ধরনের বন্ধুত্বের কথা বলছেন সুতরাং বটম লাইন হচ্ছে নেতানিহাউ সফ সফল হলেন তিনি চেয়েছেন ট্রাম্পকে যুদ্ধে ডেকে আনার জন্য টেনে আনার জন্য সেটার জন্য অনেক কিছুই হতে পারতো অনেক পথ তিনি করতে পারতেন কিন্তু সেটা হয়ে গেল আমি ধারণা করি এখন আমেরিকা আসলে এতটুকুতে থেমে যাবে না ইরান রিট্যালিয়েট করলে তো আমেরিকা এটাকে আবার ফার্দার এসকালেট করবেই কিন্তু ইরান যদি নাও করে আমেরিকা সরে আসার সুযোগ নেই এবং আমেরিকাকে এখানে ছড়িয়ে রাখা জন্য এনগেজ রাখার জন্য ইসরায়েল আরও অনেক কাজ করবে এবং কি এই রকম আলোচনাও আছে যে সে তার মিসাইল ইন্টারসেপশন কিছু কমিয়ে দিচ্ছে মানে তার যত সক্ষমতা আছে ততটা না দেখিও আরেকটা কমিয়ে দিচ্ছে কিছু মিসাইল কেসে মাটিতে পড়তে দিচ্ছে তার টার্গেটকে আঘাত করতে দিচ্ছে মানুষের হতাহত হওয়া হতে দিচ্ছে যাতে এই মেসেজটা সে আমেরিকাকে দিতে পারে যে সে ভার্নারেবল হয়ে পড়ছে আমেরিকার জনগণকে দিতে পারে সারা পৃথিবীতে যে ইহুদিরা অন্তত জায়নিজমে বিশ্বাসী তাদের ওপরে যাতে চাপ তৈরি করা যায় তারা যেন আমেরিকাকে চাপ তৈরি করে এই যুদ্ধে ইনভলভ হওয়ার জন্য সুতরাং আমেরিকা মোটা দাগে এখানে ইনভলভ হবে সো ইরান এই দফা যদি থেমেও থাকে আমেরিকা যদি ক্রমাগত আক্রমণ করতে থাকে তার বিভিন্ন স্থাপনায় ইরানকে তখন আসলে তার যা যা কথা ছিল তার তো কেপেবিলিটি আছে আমেরিকার বিভিন্ন সামরিক স্থাপনা আঘাত করা সেটা করতে সে হয়তো বাধ্যই হবে শেষ পর্যন্ত এবং এটা মিডল ইস্টে একটা ওয়াইড স্প্রেড যুদ্ধ ছড়িয়ে দিতে পারে এবং সেই পুরনো কথা আবারও বলি কোনো একদিন তৃতীয় বিশ্বযুদ্ধ যদি আমরা রেকগনাইজ করি হয়েছে তখন আমরা আসলে বলবো এগুলো তৃতীয় বিশ্বযুদ্ধের পার্ট ছিল